ও মা, শুধু একটা নদীর নামে একটা গোটা মেয়ের নাম হয়? এমনই নামকরণ হয় বুঝি তোমাদের কালে? তুমি হাসি মুখেই চেয়ে রইলে কবি কঙ্কনের দিকে, কিছু বললে না। তিনি ঈষৎ অপ্রসন্ন মুখে তাকিয়ে থেকে শেষে বললেন, তোমার নামটা মা আমার তেমন পছন্দ হলো না, আমরা পুরনো দিনের লোক তো। আচ্ছা, আমি যদি তোমাকে একটা নতুন নাম দিই, নেবে? তুমি বালিকার মতো খুশি হয়ে উঠে জবাব দিলে, সে তো খুব আনন্দের কথা, আপনি দিন আমাকে একটা নতুন নাম। তিনি বললেন, তোমার চোখ দুটি ভারী সুন্দর, ঠিক যেন কালো ভোমরার মতো। আমি তোমার নতুন নামকরণ করলাম ভ্রমরাক্ষী। কেমন নাম, পছন্দ হয়েছে?
সন্মাত্রানন্দের লেখা ভ্রমরাক্ষী তার সাম্প্রতিকতম উপন্যাস, ধানসিঁড়ি থেকে প্রকাশিত। খুব ছোট্ট একটি, আমরা ইংরেজি সাহিত্য পড়েছি, সেখানে নভেলা বলে একটি কথা আছে, উপন্যাসিকা, সেই নভেলাই বলা যেতে পারে ভ্রমরাক্ষীকে।
উপন্যাসিকা।
তিনটি ভাগে বিভক্ত। খুব বেশি বলা সাজে না বই সম্বন্ধে, কারণ তাতে যিনি পাঠক তার উৎসাহে হয়তো কিছুটা ভাটা পড়তে পারে। তবে এর মধ্যে একেবারে রিসেন্টলি আমি এবং শ্রীময়ী আমরা দুজনেই এই বইটি পড়েছি। পড়তে পড়তে পাঠ অভিজ্ঞতা তো একরকম আছে, শুধু তো প্রতিক্রিয়া নয়, শুধু তো রিভিউ নয়। আমার একরকম কিছু কথা মনে হয়েছে, সে কথা কিছুটা লিখেও ছিলাম পড়ার পরপর, এবং একেবারে সবে সবে শ্রীময়ীও এই বইটি পড়া শেষ করেছে। তো আমি প্রথমে তোমাকেই বলতে বলি, তুমি বইটা পড়তে পড়তে কিরকম কি মনে হয়েছে বা কি অনুভূতি এসেছে এই বইটা পড়তে পড়তে?
প্রাথমিকভাবে যখন বইটা পড়া শুরু করি, আমি একেবারে মুখবন্ধ থেকেই পড়া শুরু করেছিলাম, সুতরাং এটা বড়দের রূপকথা এইটুকু আমার আন্দাজ হয়েছিল, কিন্তু সে যে কেমন হতে চলেছে সেই বিষয়ে কোনো ধারণা ছিল না। তো পড়া শুরু করার পরে আস্তে আস্তে যত এগোতে লাগলো তত আমি একটা জিনিস বুঝতে পারছিলাম, সেটা হচ্ছে যে যে জগৎ তৈরি করা হচ্ছে তাতে যন্ত্রণা আছে, তাতে দুঃখ আছে, তাতে কষ্ট আছে, কিন্তু কোথাও একটা এই লেখা, এই গল্পটা একটা মলমের মতো মনকে শান্ত একটা আরামের প্রলেপ দিয়ে দিচ্ছে, কোথাও একটা নিশ্চিন্ত লাগছে। এবং বইটার গোটাটা জুড়েই সেই ভাবটা রয়েছে এবং মানে কিছু কিছু লেখা হয় যেটা মানুষকে আশ্রয় দেয়, আমার কাছে এই লেখাটা সেরকম। বাকি আরো ডিটেলসে পরে বলছি, কিন্তু তোমার কিরকম মনে হয়েছে?
আমার কাছে প্রথমে এই লেখাটা খুব মানে টেকনিক্যাল জায়গা থেকে এসেছিল, মানে পড়ার সময় যখন পড়ছি, এর আগে শোভনদার অন্যান্য লেখাও পড়েছি, নাস্তিক পণ্ডিতের ভিটা তো বটেই, তার পাশাপাশি তোমাকে আমি ছুঁতে পারিনি, বা কিছুটা অন্যরকম কাজ ধুলামাটির বাউল, যেটাকে ঠিক উপন্যাস ঘরানায় তো আমরা ফেলতে পারি না।
হুম হুম।
তো তোমাকে আমি ছুঁতে পারিনি বলি, এবং নাস্তিক পণ্ডিতের ভিটায় তো মানে সাংঘাতিকভাবে সময় বা কাল নিয়ে এক ধরনের খেলা, এক ধরনের জাগলিং, সেটা এখানেও আছে।
সেটা যেটা এখানেও তো আছে,
কাজেই সেই জিনিসটা আমার কাছে প্রথমে ফিরে ফিরে আসছিল।
মানে সময়ের দিক থেকে কোনোভাবেই লিনিয়ার বলা যাবে না।
একদমই নয়,
যারা চরিত্র, যারা কুশীলব, তারা এক একজন এক এক সময়ের, এবং সেটা খুব একটা যে মানে সেটা বরং আমার মনে হয়েছে যে গল্পটাকে আরো বলিষ্ঠ করেছে, আরো সুন্দর করেছে।
আরো এনরিচ করছে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। আর যখন তুমি পড়ার সময় আমাদের কথা হচ্ছিল, তুমি এক দুবার বলেছিলে মানে ছোটবেলাকে মনে করিয়ে দিচ্ছে এই লেখা।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
হ্যাঁ, এটা একটু বলো।
মানে আমার যখন ওই গ্রামের বর্ণনাটা পড়ছি বা জায়গার বিভিন্ন জায়গা, বিভিন্ন পাখি, পাতা, একদম ছোট্ট ছোট্ট বর্ণনা, আমার মনে হচ্ছিল যে আমি এই জায়গাগুলো ছিলাম, আমি এই জায়গাগুলো দেখেছি, এই জায়গাগুলো হয়তো এই জায়গাগুলো আমাদের প্রত্যেকের মধ্যেই থেকে যায়। আমরা সবাই কম বেশি কল্পনা করতে পারি, আমরা সবাই কম বেশি কল্পনা প্রবণ। আমরা বাস্তবে হয়তো এই জন্মে যা যা অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাইনি, তার বাইরেও বেশ কিছু জিনিস আমাদের মধ্যে তৈরি হয়ে যায়, থেকে যায়, যেগুলো আমাদের অভ্যন্তরীণ অভিজ্ঞতা, মানে তার সাথে সেগুলো আমাদের নিজের তৈরি করা, সেগুলো আমাদের কল্পনার মধ্যে, কল্পনার জগতের
বা আরো ভালো, মানে কল্পনার চেয়েও যদি আমি বলি, মানে সেগুলো বোধ থেকে জাত।
বোধ থেকে যেত।
হুম।
এই মানে যে ছবিগুলো তৈরি হচ্ছিল, এই ছবিগুলো আমার খুব চেনা, এই ছবিগুলো আমাকে খুব, আমার কিরকম মনে হচ্ছিল আমি আজ থেকে বহু বছর আগে ফিরে গেছি যখন আমি ছোট ছিলাম।
হ্যাঁ, সেই অনুভূতি আমারও হয়েছে। আর একটা কথা আমি মানে যখন লিখেছিলাম তখনও বলেছি, বা শোভনদার সাথে যখন এটা নিয়ে সামনাসামনি কথা হয়েছে তখনও সেই কথা প্রসঙ্গে উঠে এসেছে যে ওই মুখবন্ধ দিয়ে তো তুমি শুরু করলে, ওটার কথা উল্লেখ করে, সেখানে রূপকথা, বড়দের রূপকথা ইত্যাদি একটা উল্লেখ আছে, কিন্তু আমি বলেছিলাম যে এটা একেবারেই রূপকথা না, এটা আমার কাছে অরূপ কথা।
হুম। হ্যাঁ,
অরূপ ইন the sense যে যা নিরাকার, যেমন প্রেম, যেমন ভালোবাসা, যেমন স্নেহ,
স্নেহ, মমতা, টান।
এই মানবিক যে বোধগুলো, মানবিক যে অনুভবের ভাণ্ডার, এই সব কিছুকে গল্পের মাধ্যমে ভ্রমরাক্ষী যেন আমাদের সামনে নতুন করে এঁকে চলেছে।
আমার আর একটা জিনিস এখানে বলার আছে, এটা আমার এইমাত্র তোমার কথা শুনতে শুনতে মনে হলো।
হুম,
সেটা হচ্ছে যে এই যে মানবিক বোধের কথা বলছো, তার থেকে আধুনিক জগৎ অনেকটাই বিচ্যুত, অনেকটাই তারা বেরিয়ে করেছে, এগুলোকে তারা দুর্বলতার মধ্যে ফেলে দেয়।
অবশ্যই সে তো
এই উপন্যাস কোথাও একটা সেটা যে দুর্বলতা নয় সেই বিষয়টায় জোর দেয়।
হুম হুম থ্যাঙ্কফুলি।
থ্যাঙ্কফুলি। এবং আমার মনে হয় যারা আমরা সেইগুলোর লালন পালন এখনো করে চলেছি, আমাদের নিজেদের মধ্যেও মাঝে মাঝে সন্দেহ আসে যে আমরা কি তাহলে জগতের জন্য বেমানান, আমরা কি তাহলে দুর্বল। এই লেখাটা সেখানেও নিশ্চিন্ত করেছে আমাকে, ভরসা দিয়েছে।
হ্যাঁ, আমাদের ভরসা দেয় কিছু। হ্যাঁ, আর এটাও আমার খুব ভাল লেগেছে গতকাল বা পরশুদিন যখন তোমার সাথে কথা হচ্ছিল, তুমি বলছিলে কিভাবে মানে একটা লেখা আমাদেরকে কিভাবে অন্য লেখার দিকে বা একজন লেখক কিভাবে আমাদেরকে অন্য লেখকের দিকে ঠেলে দেন, আমাদের পাঠের যে একটা ধারা সেটা চলতে থাকে কিভাবে একটা ছাড়িয়ে আরেকটায়। যখন তুমি বললে জীবনানন্দ দাশের কবিতা তুমি আবার পড়তে শুরু করেছো।
এখানে যেহেতু মানে রূপসী বাংলা বইটার উল্লেখ ছিল এবং তার সাথে সাথে জীবনানন্দের তৈরি করা বিভিন্ন চিত্রকল্পের
হ্যাঁ, হুম হুম, ঠিক ঠিক, সেই গ্রাম বাংলার ছবি, হ্যাঁ
থেকে হ্যাঁ, গ্রাম বাংলার ছবি এখানে আবারও আঁকা হয়েছে। তো সেখান থেকেই পড়তে পড়তে আমার মনে হলো যে আমাকে আবার জীবনানন্দের লেখার কাছে ফেরত যেতে হবে, বহুদিন পড়া হয়নি।
ঠিক, একদম। তো এই হলো আমাদের অভিজ্ঞতার ঝুলি।
এটা অভিজ্ঞতা, এটা রিভিউ নয়।
হ্যাঁ, একদমই রিভিউ নয়। এইটুকু কথা শুনে, আলাপচারিতা শুনে যদি আপনার মনে হয় ভ্রমরাক্ষী আপনার পড়ে দেখতে ইচ্ছে করছে, আপনাকে একটুও টানছে, অতি অবশ্যই বইটি পড়ুন। আমি বা আমরা নিশ্চিত যে কোনোভাবেই এই বইটি আপনাকে হতাশ করবে না। একটি অসম্ভব সুন্দর, অসম্ভব।
ভ্রমরাক্ষী একটা সুন্দর কাব্যিক এবং অপূর্ব বই।
হ্যাঁ, আজকে এত অবধি, আবার পরে অন্য কোনো বই নিয়ে আসবো।
টাটা।